আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন এখন হচ্ছে সকাল 8:30 বাজে। রাফির আজকে পরীক্ষা আছে, তো যাচ্ছে ওর আব্বুর সাথে। তো আমি প্রথম পরীক্ষার দিন গেলাম, তারপর থেকে আর যাচ্ছি না, কারণ প্রথম পরীক্ষার দিন যাইয়ে আনাস মানে এত পরিমাণে খেয়েছে, আমার আর ভয়তে মানে মাদ্রাসার দিকে আর হতে মন চাচ্ছে না, কারণ মানুষের ভিতরে কিছু বলতেও পারি না, বুঝালেও শোনে না। আর মানে যে কান্না মানে কান্দে কান্দুক, আমি যে বসে থাকবো ওরকম থাকলে তো মানুষের ভিতর থাকা যায় না, যার কারণে আমি ভয়ের জ্বালায় যাচ্ছি না মাদ্রাসায়। রাফি যাচ্ছে, আর ওর হচ্ছে সিট ফেলাই আছে, তো ওর যে সিটে পরীক্ষা ওই সিটে প্রতিদিনই পরীক্ষা হবে, এই জন্য আর কোনো চিন্তা নেই। ও প্রথম দিন একটু গেছিলাম, পরের থেকে ওই একা একা যাচ্ছে। তো যাই হোক, ওখানে অনেক স্যার আছে, ম্যাডামরা আছে, ওরাই সব কিছু দেখাশোনা করে। খামাখা গেলেও ভিতরে ঢুকতে দেয় না, গেটের বাইরেই বসে থাকতে হয় বা দাঁড়িয়ে থাকতে হয়, এই জন্য আনাসু জ্বালাতন করে। তো সব কিছু মিলিয়ে যাওয়া বন্ধ করলাম। তো দেখেন আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, আনাস কিন্তু আমার পাশে শুয়ে রয়েছে, বলছে আমি জ্বালাতন করি না, আমি জ্বালাতন করি না। আপনারা তো শুনতে পেয়েছেন। তো এখন দেখেন বৃষ্টি হচ্ছে, যার কারণে জানালায় দুই চারটে কাপড় রাতের বেলা শুকাতে দিতে হয়। আর এদিকে এই যে রান্না টান্না মানে সকালবেলা কিছুই একটা করিনি, তো দুপুরবেলা রান্না করব ওরা মাদ্রাসা থেকে আসার আগে। তো এখানে যে মেথি ভিজিয়ে পানি রেখে মানে যে মেথি ভিজিয়ে রেখে দিয়েছি, মেথির ভিজানো পানি খেলে নাকি ভালো হয় অনেক। তো ঘরে কিছু মেথি ছিল অনেক দিন আগে কিনিলাম, তো ভাবলাম যে ভিজিয়ে রেখে খামাখা ফেলিয়ে না দিয়ে খেয়ে ফেলাই পানিটা। তো দেখা যাক, খাই বিসমিল্লা বলে।
জন্য দেখেন কলার তরকারি রয়েছে, পান্তা ভাত রয়েছে, আর দেখেন রুটি। আনাস হচ্ছে ডিমের কুসুম খায় না। আর দেখেন নুডলস একটু বেশি করে রান্না করেছি, রাফি আনাসের বিকালবেলা খাওয়াইয়ে দেব। তো ঠিক আছে, আমি দেখেন কাজগুলা করে নি। ভিজা গামছা শুধু দলা করে থই, বিটা মানুষের যে কাজ মেলুইসে কাজ। রোদ বের হয়েছে খুব সুন্দর, দেখেন। দেখেন কল পড়ে থালা বাসন, দেখেন। তো ঠিক আছে, কাপড় চোপড় ভিজা কাপড়গুলো সব জানালায় দিয়ে থুইলাম রাত্রি বাতাসে। তো ভিজা কাপড়গুলো রোদে দেব, থালা বাসন মাজবো, বিছনা গুছাবো, ঘর ঝাড় দেবো, তারপরে ইনশাল্লাহ রান্নার সময় ক্যামেরা অন করব। তো কি রান্না করবো আজকে জানিও নে। আর ওই দেখেন মুরগির ঘরের ভিতরে খড় দিতে হবে, মুরগির ঘর একদম ভিজে বাচ্চাগুলো মরে যাচ্ছে, শুধু অসুস্থ, ওষুধ খাওয়াচ্ছি তারপরেও ঠিক হচ্ছে না।
তো ঠিক আছে, আমি পরে ফিরে আসছি ইনশাল্লাহ। তো দেখেন এখন হচ্ছে 9টা 20 বাজে। তো আমার মুরগির ঘরের ভিতরে সে খড় দিলাম, মুরগির খাবার দিলাম, পানি দিলাম, কাপড়গুলো নাড়লাম, ওই খেতাটা ধুলাম। ওই দেখেন খেতা আনাস আজ প্রস্রাব করে দিয়েছে, দিয়ে আনাস পটি করলো, ওর পরিষ্কার করলাম। তারপরে দেখেন থালা বাসনগুলো মেজে ঘরে চলে আসলাম হাত মুখ ধুয়ে। তো এখন হচ্ছে কিস্তি দিতে যাব। আনাস বসে বসে কার্টুন দেখছে। এই দেখেন কিস্তির টাকা দিয়ে আসতে যাব। কিস্তির বই হচ্ছে ওই সারে ঘরের কাছে, মানে ওই লোকে ঘরের কাছে। কিস্তি দিয়ে এসে তারপরে খাবো। দাঁড়াও, তো এগুলো থালবাটি থাক, পরে পানি ঝরাবানে। আর কিস্তি দিয়ে এসে তারপরে খাবো। আমি এখনো খাইও নি। আর আগে কিস্তি দিয়ে তো আসি। আনাজ প্যান্ট পরো আর জামা গায়ে দাও, আসো। তো দেখেন তালা দেওয়া শেষ। পচাটিং ফেলাও ফেলাও, হাত কাটলে সমস্যা হবে। তখন যাই। আব্বা এসো, কোলে আসো, আমার হাত ধরো। পায়ে ব্যথা নাবো, তুমি সারাক্ষণ হেঁটে বেড়াও, আর এখন আমার সাথে গেলে পায়ে ব্যথা। আসো আসো, সামনেতে নিবা না। কি রোদ উঠেছে, একটু পরেই আবার বৃষ্টি নামবে না। কাপড় চোপড় কেচে দিয়ে তাড়াতাড়ি শুকোতে হবে। কেন চলো চলো, কাদা পার হও, কাদা পার হও, সব নিচ্ছি কলে যাও বাবা। ওই ওই বাড়ি যাবো কিস্তি দিতে। কিস্তিওয়ালা প্রতিদিন 9টার সময় আসে, কিস্তিওয়ালার মোটর সাইকেল। তো ঠিক আছে, আমি কিস্তিটা দিয়ে আসি, বাড়িতে খাওয়ার সময় ক্যামেরা অন করবো। কিস্তি দেওয়া শেষ। হ্যাঁ, আমাদের 16টা গেল মাত্র। বেশি ব্যাটারি প্রায় নষ্ট হওয়ার মতন, আবার কিস্তি প্রায় দেখেন মোটে 16টা গেল, আবার তুলতে হবে আর একটাতে। ব্যাটারি কিনে কুল নেই এখন।
শোধ হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাটারি তো এক বছরে শেষ হওয়ার কথা, কিন্তু এক বছর যাচ্ছে না। এই এক 7 মাস কেবল ব্যাটারিটা প্রায় নষ্ট হয়ে গেছে। আর কয়টা গেছে দেখেন, 33টা। তার 100 করে দেন না, তাহলে 3300 টাকা।
দাও
বই ধরাবো, তালা খুলে নি। এটা হচ্ছে আশা সমিতি, মানে আশা এনজিওর নাম হচ্ছে। হ্যাঁ, আমার নাম লিখে দিয়েছে বিটারা। রে বাবা, যাও ঘুরে যাইয়ে তুমি বসে বসে একটু টিভি দেখো, আমি একটু অন্য কাজ করে আসি। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে দাও যাও। আর কাজ করে করে আগে খাই। খাবা আব্বু রুটি? দেখেন মেথির পানি, এ কলা কলা, মেথির পানি জীবনেও খাইনি, আজকেই খাবো। বিসমিল্লাহ। আমার কাছে এসো। ডিঙ্গা ডিঙ্গা মেথির পানি খাবে। এ কি মিষ্টি দিয়া নাকি কোনো এমনি পানি? এই মেথিগুলো কি করতে হয় তা জানি, কমেন্ট করবেন, আপনারা তো জানেন যে মেথির পানি। মেথিগুলো ঘরে ছিল, ফেলিয়ে না দিয়ে সেরে যাও তো আব্বু, থালে টালে আর বাড়ছি না, কড়াই ধরে খেয়ে নি। ডিমের কুসুম খাবা না? খেয়ে ফেলবে আম্মু, আমার জন্য রেখে দিয়েছো।
দেখেন রুটি আর কলাটা খাওয়াও শেষ হয়নি, এরই মধ্যে দেখেন অন্ধকার হয়ে এসে বৃষ্টি নামবে। আমি ঘরের দরজা লাগাই রাখিছি, কারণ ওই যে একটা মুরগি আছে, এই যে এই মুরগিটা খুব জ্বালাচ্ছে, শুধু ঘরের একের ভিতর উঠে যাচ্ছে। এই দেখেন কেবল দা দেখলেন কি পরিমাণে রোদ, এখনই দেখেন আবার মেঘ হয়েছে, বৃষ্টি এক্ষুনি নেমে পড়বে না। শুকনো কাপড়গুলো আগে উঠে নিয়ে যাই। তো দেখেন এখন হচ্ছে 11টা 10 বাজে। তো এতক্ষণ রাফি বলছি আনাসের একটু কার্টুন দিলাম, ও কার্টুন দেখছিল, আর আমি ততক্ষণে বসে বসে দেখেন তো এ দেখেন তেলাপিয়া মাছ ভাজলাম। আর এদিকে এই যে দেখেন কাঁচকলা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ঝোল, মাছ দিয়ে ঝোল করব। কাঁচকলা, কাঁঠালের বিচি আর তেলাপিয়া মাছ। আর এ দেখেন রাইস কুকারে ভাত বসাই দিয়েছি। পান্তা ভাতগুলো, ভাত একদম যখন হয়ে যাবে তখন এই ভাতগুলো ওর ভিতরে দিয়ে দেব। পান্তা ভাত আর আজকে খাবো না। তো হঠাৎ করে আমি এই রান্না করছি, রান্না করতে করতে আমার মাথার এই আসো কপালের এক সাইডে খুব জ্বালা করছে। আসো দেখেন একটু আগে বৃষ্টি হয়ে গেল, আবার রোদ বের হয়েছে। এখন এই কাপড়গুলো, জানালার কাপড়গুলো আবার রোদে দিতে হবে। মানে সারাদিন যে কতবার বৃষ্টি হয় আর কতবার রোদ বের হয়, আর এই কাপড় নিয়ে দৌড়াদৌড়ি করি শুধু। না শো আনাস এখন ঘুমাবে, ও অনেকক্ষণ ধরে কার্টুন দেখেছে, ঘুমাবে ও। তো দেখেন এখন হচ্ছে 11:30 বাজে। আমার রাফি এই যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহি বরকাত। আবু পরীক্ষা কেমন হয়েছে আজকে?
ভালো।
যে সেখানেই বইলে?
আজকে আমার সন্ধ্যা, হ্যাঁ, আজকে ছেলেদের বেঞ্চ পাল্টি আছে।
হ্যাঁ দিদারুন আবার বেঞ্চ পাল্টি আছে। তা তুমি কোনে বইলে, ঠিকঠাক খুঁজে পাইলে তো?
ঠিক আছে, বসলাম।
আচ্ছা হ্যাঁ ডিরাগন এনেছে, আম সত্য নিয়ে এসে আর ডিরাগন নিয়ে এসে। সব একবারে দিয়ে না, এইকেলে দিয়ে না, ওটা দেখছো কে?
আমার ভাতটা দাও।
তো দেখেন এখন হচ্ছে 3:50 বাজে। আকাশে কি কালো মেঘ হয়েছে। এই যা সব, এই মুরগিটা ডিম পেড়েছে রেখের মধ্যে, খুব জ্বালাচ্ছে, ধরে রাখিলাম আবার এসে। তো নেই নেই ডিম নেই। রাফির আব্বু মাত্র ঘুম থেকে উঠলো, উঠে ভাত খাচ্ছে। আর এখানে যে চা বানাইয়ে দিচ্ছি, দুধ চা। আচ্ছা দিচ্ছি।
দেখেন অনেক দিন দুধ চা বানানো হয় না, তো রাফির আপুর এই মাত্র কেবল দুধ দিয়ে গেল, যাদের কাছ থেকে নিই, তো দেখে বলছে দুধ চা বানাই দাও।
তো দেখেন এখন এই যে পাশের বাড়ির সিঁড়িতে বসে রয়েছি, বসে বসে একটু ভাবলাম যে আনাস আর ওই যে পাশের বাড়ির ওই বাচ্চাটা খেলা করুক, আর আমি ততক্ষণে একটু ফোনের কাজটা যদি থাকে সেগুলা করি। তো এই যে দেখেন খুবই সুন্দর লাগে এই জায়গাটা বিকালবেলা বসলি আসলে। আর আনাস তো অনেক খুশিও হয় খেলা করলি। আর যত বৃষ্টি হোক এই যেখানে বসে আছি না এই জায়গায় কোনো কাদা হয় না, শুকিয়ে যায় বেলে মাটি।
তো দেখেন এখন হচ্ছে সন্ধ্যার সময়, সময় রান্না করে নিয়ে আসলাম। এই যে আনাস আর রাফি খেলো, তারপরে এই তো।